জি, আসসালামু আলাইকুম। তো আসলে টপিক নেই তো এই কারণে ভিডিও করতে পারি না। তো এখন একটা নতুন টপিক আছে, সেটা হইছে গিয়া এই এক্সিটের ব্যাপারটা নিয়ে। হুম, এই হোচিমিনের আশেপাশে আর কি পুলিশে যা করছে, তো অনেকে তো ধরছে আর অনেকে আছে একটু খুব ঝামেলা আছে। তো এখন যারা যারা এই দেশ থেকে বাংলাদেশে চলে যেতে চান তাদের করণীয় কি? তারা একটু কষ্ট করে আপনাদের এরিয়াতে যে লোকাল পুলিশ আছে, যে লোকাল থানা আছে, তাদের সাথে যোগাযোগ করবেন। তো এখন হইছে নর্মালি আগে যেরকম এই এক্সিটের জন্য গেলে নিত টিত, এখন আর কি নতুন প্যাকনা ধরছে, এখন এরা নিব না। আর এটার মধ্যে একটা কাজ করতে পারেন আপনারা সবাই, এই ডাইরেক্টলি ইমিগ্রেশনে যায়। তো একটা জিনিস মাথার মধ্যে রাখবেন, ইমিগ্রেশনে গেলে কিন্তু এরা কিন্তু আপনাদের ধরবে না, এটা একটু মাথায় ধরা ধরাধরি করলে লোকাল পুলিশে করে অথবা পুলিশে করে, কিন্তু ইমিগ্রেশন অফিসে ওরা কখনো ধরে না। তো ওইখানে গিয়ে আগে ট্রাই করবেন, যদি দেখেন যে হ্যাঁ ওরা এটা জমা নিতেছে না বা একটা কারণ দেখাইছে, তো তখন আপনার যে এরিয়া আছে, আপনার এরিয়াতে যে লোকাল পুলিশ আছে তাদেরকে আপনি যাওয়ার পরে বলবেন যে এরকম এরকম আমি এইভাবে আসছি, তো আমি বাংলাদেশে চলে যেতে চাই। এটা দিলে ওরা একটা আপনার পুরো ব্যাপারটা নিয়ে একটা তদন্ত কইরা ওরা ওইটা জমা দিব ইমিগ্রেশনে, দিলে আপনারা এখান থেকে চলে যেতে পারবেন। হুম। আর এটা সম্ভবত সবাই জানেন যে এই গত বছরের ডিসেম্বরের পনেরো তারিখ থেকে আপনার যে গভর্নমেন্ট ফি আছে এটা আসলে ডাবল করে দিচ্ছে, এটা মনে হয় শুনছিলেন। এখন তিন মাসের ওভার হইলে এই আপনার ত্রিশ থেকে চল্লিশ মিলিয়ন জরিমানা করে সরকারি ফি। তারপরেও এই অনেকে আছে ফ্রিতে একটা সুযোগ আছে, হুম, তখন ফ্রি সুযোগের ব্যাপারে কথা আর বললাম না, আমি গত একটা ভিডিওতে বলছিলাম। তো ফ্রি তো ফ্রি তো বুঝে নেই কেমন এই ফ্রি, ফ্রি তো আর ফ্রি হয় না কোনো সময়। তো এই কারণে দুইটা অপশন দেখবেন, কোনো বাঙালি কোনো বাংলাদেশি কেউ যদি বলে যে ভাই আমি পাঠায় দিব বিশ মিলিয়ন, তিরিশ মিলিয়ন, দশ মিলিয়ন, বারো মিলিয়ন দেন, এগুলার পাল্লায় পড়েন না। দুইটা রাস্তা, একটা রাস্তা হচ্ছে ডাইরেক্ট ইমিগ্রেশনে যান, ওরা যদি জমা না নেয় তাহলে একটু কষ্ট করে লোকাল পুলিশের কাছে যান, ওরা আপনার কাগজপত্র সবকিছু নিয়ে ওরাই জমা দিয়ে দিব, এটা ওদের দায়িত্বের মধ্যে পড়ে, ঠিক আছে। তো বাংলাদেশি এমনি তো আছেন ধরার উপরে, তো এর মধ্যে আবার নতুন করে ধরা খান। তো সবাই ভালো থাকবেন আর সবার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।